Hello friend, good afternoon. এখন বাজে দুপুর 2:30। আমরা বসে পড়েছি দুপুরে লাঞ্চ করতে। তো আজকে দুপুরবেলায় রান্না হয়েছে ভাত, ঢ্যাঁড়স আলু ভাজা, পটল আলুর তরকারি আর ডাল।
তো চলো ভাতটা খাওয়া যাক। কি হয়েছে মাম্মাম? তা কি হয়েছে? তাকাচ্ছে, তোমার খাওয়া দেখছে। তাকায় দিকে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু বসেছি, বাসন টাসন মেজে এসে এখন যাবো একটু 10 মিনিটের জন্য রেস্ট নিতে। তারপরে আবার রেস্ট টেস্ট নিয়ে আবার কাজে বসবো একটু। যাই দেখি মেয়ে কী করছে। ওকে তো ঘুমাতে বলেছিলাম, অত ঘুমাবে না, দাবড়া দিয়ে আসি। কিরে, তুমি এখন বই নিয়ে বসেছো না ঘুমিয়ে? বই তোলো, তুলে এখন ঘুমাও, সন্ধ্যাবেলায় বই নিয়ে বসবে। যখন বই নিয়ে বসতে বলি তখন তো বসো না। বই তোলো, এখন ঘুমাবো। বই তোলো, সব তোলো বই। আমার কাজের টাইম হয়ে গেছে, আমি যাচ্ছি কাজে। সরো, এতক্ষণ তোমাকে ডেকেছি যে আসো ঘুমাও, তুমি আসোনি কেন? সরো। তা কাজ করবো না আমি? চলো চলো চলো। যাও ঘুমায় পড়ো, চলো যাও ঘুমাও, শুয়ে পড়ো। আমি কাজে যাই, টাটা। তোমাকে তো আমি এতক্ষণ ডাকছিলাম যে আসো ঘুমাই, তুমি আসোনি কেন? কোথায় গেছিলে তুমি? চলো তুমি ঘুমাও, আমি যাই। টাটা টাটা টাটা। বাবা গো, পড়ে গেলাম। ঘুমাবে তো তুমি? ঘুমাবে তো? ঘুমাবে তো? চলো বই নিয়ে বসবে, চলো। ঠিক আছে, আমি ঘুম পাড়িয়ে দিয়ে আসো।